সুপ্রভাত বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো এখন টাইম হয়ে গেছে ছটা তিন। তো চলে আসলাম খেয়া ঘাটে, আর ওই দেখতে পাচ্ছ, ওই দেখো অঙ্কিতা। তো অঙ্কিতাকে এখন খেয়া পার করে ওপারে ভ্যানে তুলে দিয়ে আবার আসবো। আর আজকে তো বৃহস্পতিবার, তো বাচ্চাদের পড়ানো নেই, তবু বাচ্চাদের পরীক্ষা হচ্ছে, তো তার জন্য বাচ্চাদের পড়াতে হবে। অঙ্কিতা খেয়ে ওপারে পার করি। তো খেয়া একটা চলে গেল, দেখতে পাচ্ছ একটা খেয়া চলে গেল। এর পরের খেয়ে অঙ্কিতাদের নিয়ে যাব। তো চলো দেখতে থাকো ব্লগটা, গোটা দিনটা সঙ্গে থাকো।
আর এদিকে দেখো নদীতে পাটা জাল দিয়েছিল রাতে, আর এখন দেখো জাল তুলতে এসছে, নৌকায় করে জালে তুলবে, তুলেই মাছ নিয়ে বসবে আমাদের বাজারে। তো নদীর দৃশ্যটা দেখো সকালবেলা কি সুন্দর লাগছে। আর এদিকে দেখতে পাচ্ছ আমাদের মানে জেটি ঘাট, যেটা ঘাটে মানে এই ট্যাঙ্কির ভিতরে কতটা জল জমে গেছে। জোয়ারের সময় না মানে ভেসালে পুরো জল ঢুকে ভর্তি হয়ে যায়। তো ভাটায় আবার এটা মোটর দিয়ে মানে জলটা বের করে দেয়, দেখতে পাচ্ছ জলটা দিচ্ছে। আর মানে ভেসালটা পুরো সাইডে জং পড়ে গেছে। তো আগে না আমাদের ঘাটের অবস্থা প্রচুর খারাপ ছিল, তো এক হাঁটু কাদা টাদা মেখে মানে আমাদের বড় বাজার তো গোসাবায়, আর যেতে গেলে এই খ্যা পার হয়ে যেতে হয়। তো কি কষ্ট করে যে আগে যেতে হতো, তো এখন এই ঘাটটা করে আমরা খুব ভালো আছি। আর ওপারে তো কতবার ভাঙনে ঘাট তৈরি করে নিয়ে যায়, আর এপার ওপার দুপারে ঘাট খুবই খারাপ ছিল, তো এখন বেশ ভালো। চলে আসলাম পাখিরালা পাড়ে, অঙ্কিতাকে গাড়িতে বসিয়ে দিয়ে যাচ্ছি। আর এখানটা দেখো একদম ঘাটের পাশেই দেখতে পাচ্ছ কেওড়া গাছে ভরা, আর মানে গাছে ফুল হয়েছে দেখো।
মুরগিদের খাবার দিলাম, ম্যাশ দিলাম, দেখতে পাচ্ছ। আর ওর মাটা এত দুষ্টু যে পা দিয়ে না, পা দিয়ে দিয়ে সব ফেলে দিচ্ছে। আর দেখো মুরগির বাচ্চাগুলো কত বড় বড় হয়ে গেছে। অঙ্কিতাকে স্কুলে দিয়ে ফাইনালি চলে আসলাম বাড়ি। ওদিকে দেখো মুরগি ডাক এখনো দিচ্ছে। আর এসে দেখো মুরগিদের খেতে দিয়ে দিলাম। তো চলো, যাদের পরীক্ষা তারা তো পড়তে এসছে, তাদের পড়াবো, মানে দেড় ঘন্টা মতন পড়িয়ে ছুটি দিয়ে আমি রান্না বান্না করব, করে আবার যাব অঙ্কিতাকে নিয়ে আসতে ওই পারে। তো আজকে বলেছে মা তোমাকে আসতেই হবে। তো বাচ্চাদের পড়িয়ে ছুটি দিলাম এইমাত্র, ছুটি দিয়ে টুকটাক কাজ করছিলাম। আর আমার একটা বন্ধু এলো স্কুল লাইফের, তো আমার একটা বন্ধু এলো স্কুল লাইফের, তো দেখতে পাচ্ছ বিয়ের কার্ড দিয়ে গেল। তো মেয়েগুলোর তো সব বিয়ে হয়ে গেছে, তো আমাদের স্কুলে যারা আমরা একসঙ্গে পড়তাম না তাদের সবার বিয়ে হয়ে গেছে, শুধু একটা বান্ধবী আছে, আর সব করার বিয়ে হয়ে গেছে। আর বন্ধুদের তো অনেক হয়নি, মানে গুনতি মনে হয় পাঁচ ছজনের বিয়ে হয়ে গেছে, বাদ বাকি কারোর বিয়ে হয়নি। তো এই বিয়ে হওয়া শুরু হয়েছে, তো এই দেখো একটা বন্ধুর, তো চলো বিয়ের কার্ডটা খুলে দেখাই। তো কার্ডটা কিন্তু খুব সুন্দর করেছে, আর এখানে দেখো নাম লেখা আছে, উল্টে গেছে কই রে, ও নাম লেখা আছে সুমন আর নবনীতা। আর আর এখানে দেখো আমার নাম আর আমার বরের নাম লেখা আছে। তো ভিতরে খুলি, কার্ডটা খুব সুন্দর বানিয়েছে। ভিতরটা দেখো আরো সুন্দর, খুব সুন্দর লাগছে। তো চলো দেখি, এখানটা লেখা আছে সুমন, তো এখানটা লেখা আছে দেখতে পাচ্ছ সুমন নবনীতা লেখা আছে। খোলা যাক এবার।
তো এই দেখো কার্ডটা কি সুন্দর লাগছে, আর এখানটা দেখো সুমন লেখা আছে আর নবনীতা লেখা আছে। এইবার দেখো এখানটায় আছে শ্রী শ্রী প্রজাপতি নম। তো দেখতে পাচ্ছ চৌঠা বৈশাখ আঠেরোই এপ্রিল বিয়ে, আর এদিকে বউ ভাত হলো ছয়ই বৈশাখ কুড়ি এপ্রিল বউ ভাত।
কুড়ি তারিখে বউ ভাত, তো আমরা বউ ভাতে যাবো। আর আর একটা বন্ধু করে গেছিলো পরশু দিনে ব্লগে দেখিয়েছিলাম, তার আগে একটা বান্ধবী বিয়ের কার্ড পাঠিয়েছে। তো প্রচুর বিয়ে, বন্ধু বান্ধবের বিয়ে ভরা। তো কোথায় যাব, মানে এই বিয়েটা তো কুড়ি তারিখে পড়ছে আর ওদের বিয়ে বাইশ তারিখে, তো তারপর পরও বিয়ে আছে। তো একুশ তারিখ থেকে আমি যে বাচ্চাদের পড়াই তাদের আবার পরীক্ষা। তো পরীক্ষা হচ্ছে মানে দুটো স্কুল, দুটো প্রাইমারি স্কুলের বাচ্চারা আমার কাছে পড়ে। তো এক প্রাইমারি স্কুলের বাচ্চাদের পরীক্ষা চলছে আর এক প্রাইমারি স্কুলের পরীক্ষা একুশ তারিখ থেকে। তো তাই ভাবছি যে কি করা যায়, এই বিয়েটা কুড়ি তারিখে মানে যেতে পারবো। একটা আমার কলেজ লাইফের বান্ধবীর বিয়ে, তো ওর বিয়ের আগের দিন আমাদের যাওয়ার কথা ছিল, তো যেতে পারবো না মনে হয়। তো বান্ধবী খুব রাগ করবে, আমার এখান থেকে অনেক দিন আগের থেকে বলা যে আমি তোমার বিয়ের আগে যাব। তো দুঃখিত, কি করবো বলো তো, পরের বাচ্চা নিয়েছি, তাদের যদি ঠিক পরীক্ষার মুখে যদি ছেড়ে আমি বিয়ে খেতে যাই তাহলে তো সেটা কারোর চোখে ভালো দেখায় না, আর গার্জিয়ানরা তো মেনে নেবে না। এই বিয়েটা যেমন ধারে কাছে যেতে পারবো, মানে বাচ্চাদের পড়িয়ে ছুটি দিয়ে আমি যেতে পারবো, কিন্তু ওই বিয়েটা না অনেকটা দূর আমার বাড়ির থেকে, বাড়ির থেকে মিনিমাম সাত আট ঘন্টা লাগে যেতে, তো বোঝো। তো চলো যদি তো যাই অবশ্যই শেয়ার করব। তো এখন আমি রান্না করব, আর আজকে অঙ্কিতাকে ওই পারে আমার নিয়ে আসতেই যেতে হবে, না হলে মেয়ে খুব রাগ করবে। তো চলো রান্না বান্না করি। বাইরে একজন এসেছিলো, তো বন্ধু এখন পাখাই রান্না করব, তো তার জন্য যতটা পারি দেখানোর চেষ্টা করব, বাদ বাকি একবারে ফাইনাল লুকটা দেখিয়ে দেবো। আর একবারে দুবেলা রান্না করব, কারণ অঙ্কিতার বাবা আজকে আসবে না, মানে আজকে কি এখান থেকে মিনিমাম চার পাঁচ দিন বাড়িতে আসতে পারবে না। নিতে না এই চার পাঁচ দিন মতন গেস্ট ভর্তি, তো বাড়ি আসতে পারবে না বলে দিয়েছে। তো আসবে বলতে দুদিন তো একদম আসবে না, তারপরে আসলে আসবে। তো তার জন্য একবারে দুবেলার মতো রান্না করে নেব, নিয়ে রাত্রে আবার বাচ্চাদের পড়ানো আছে। তো চলো ঝটপট রান্না করি আর উনুনে করব, যতটা পারি দেখানোর চেষ্টা করব। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো ব্লগটা।
তো রান্না করতে বসে পড়লাম, এদিকে ভাত বসিয়ে দিয়েছি আর এদিকে কড়াইতে একটা ভাজা করব। আর কি কি রান্না করছি সবকিছু শেয়ার করব, তো চলো দেখতে থাকো। প্লাস্টিক দিয়ে উনুনটা জ্বালিয়ে নেব। আকাশের পরিস্থিতি কখনো প্রচুর রৌদ্র হচ্ছে, আবার কখনো একদম অন্ধকার হয়ে আসছে।
ওই ডাক তোলা হয়েছে গিয়েছে ওই একটু বল যায় গো।
গাছতলা
ঠিক হ্যাঁ, তোমার ওই ডাক টাক তোলে না সাদা,
কি জানি, এইখানে তো থাকি।
এইটা এইটা এই সাদা এইটা এইটা তো তোমার মাঝে মাঝে সাদা জামা, এত সুন্দর জামা, তো সেই জামাটা আমি কি রান্না
হ্যাঁ হ্যাঁ, সাদা গুঁড়ো গুঁড়ো, হ্যাঁ ঢেঁড়স ভাজা করতে হবে না।
ডিম পড়তে
হ্যাঁ, একটু একটু ডিম পাড়ে।
হ্যাঁ একটু একটু
তোমার মুরগি কটা রে?
আর সতেরোটা তো এইরমই আমার মতন এরম বড়
এগুলো মানে বেশি বাড়বে না নাকি?
কেন?
তো ম্যাশ করলে অন্য অন্য মুরগি তো অনেক বড় বড় হয়ে যায়।
হুম, আমি একটু নিয়ে যাচ্ছি।
ঠিক আছে,
আইয়ে জানতা ওর নিয়ে দিলে।
দেখতে পাচ্ছ ঢেঁড়স আছে, ঢেঁড়সগুলো কেটে নিই। আর এদিকে কড়াইটা অলরেডি বসিয়ে দিয়েছি, উনুনটা কিন্তু বেশ জ্বলছে। তো কাটবো আর রান্না করবো, না হলে আবার অঙ্কিতাকে আনতে লেট হয়ে যাবে। ওই আর এদিকে দেখো মুরগি টুরগি সব, ওইদিকে মুরগি ডিম পেড়েছে মনে হয়, ডাকাডাকি শুরু করে দিয়ে।
তো ওদিকে তেলটা দিয়েছি, তো এই উনুনটা একটু কম জ্বলে, এটাই বেশ জ্বলে, তার জন্য আমার কাটতে কাটতে ওদিকে তেলটাও গরম হয়ে যাবে, একবারে রান্না হয়ে যাবে। তো সাড়ে নটার বেশি হয়ে গেছে, ঝটপট রান্না করে এক ভাতটা ফুটছে। আর এদিকে দেখো ঢেঁড়স আলু ভাজা চলছে।
তো রান্না বান্না করলাম, করে অঙ্কিতাকে নিয়ে একবারে বাড়ি ঢুকলাম। এই দেখো বেবিটা আমার কই গো। অঙ্কিতা এখানটায় স্কুল থেকে এসে কষ্ট হয়ে গেছে, শুয়ে পড়েছে। তো বাইরে সকাল থেকে না মেঘলা মেঘলা ছিল, এখন আবার প্রচণ্ড রৌদ্র। তো এখন একটু বসবো, বসে তারপরে স্নান করব। স্নান করে এসে ঠাকুর পুজো টুজো দিয়ে একবারে লাঞ্চে কি রান্না হয়েছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বো সকাল সকাল। আজকে সকালে বাচ্চাদের পড়াতে গিয়ে কি ঘুম পাচ্ছিল আমার, তো কালকে আমি তো জানি না যে বাচ্চারা পড়তে আসবে আজকে, তো রাত্রে একটা দেড়টা বেজে গেছে ফোন দেখতে দেখতে, তো তার জন্য সকালে প্রচুর ঘুম পাচ্ছিল। বেশি কথা না বলে এখন স্নান করে আসি, আর খুব জল খাওয়া পেয়ে গেছে, একটু জল খেয়ে নিই। স্নান করে আসলাম, আর এখন টাইম হয়ে গেছে এগারোটা উনষাট। আর অঙ্কিতা এদিকে দেখো ঠাকুর পুজো দিচ্ছে। দেখে দেখো আজকে অঙ্কিতা কিন্তু ঠাকুর পুজো দিচ্ছে। অঙ্কিতা বাবার মাথায় জল ঢালছে। আর আজকে না স্নান করতে গিয়ে আমাদের ঘাটটা ভেঙে গেছে, তো তার জন্য আমাদের পুকুরে স্নান করিনি। তো অঙ্কিতার আমি আমাদের পাশের বাড়িতে স্নান করতে গেছিলাম, তো ওখান থেকে স্নান করলাম। আর আমাদের পুকুরের মানে বিশাল খারাপ অবস্থা, তো থালা বাসন ধুতে গেলে যা কষ্ট, তো একদম তো জল কমে গেছে, মাঝখানে জল আছে কিন্তু ঘাটের চারি সাইডে তো পাক মতন, আর মাটি আর একটু শুকালে অসুবিধা হবে না, কানা দিয়ে সব করা যাবে, তো প্রচুর অসুবিধা। আজকে তাই পাশের বাড়ি স্নান করতে গেলাম। তো অঙ্কিতা ওদিকে ঠাকুর পুজো দিতে থাকুক, আর আমি এদিকে ভাতটা রেডি করি। কাল থেকে অঙ্কিতা এখনো ভাত খায়নি, তো অন্যান্য দিন তো ভাত খেয়ে যায় বাড়ির থেকে, মানে চার পাঁচ গাল, আর ওইখানে টিফিন খেয়ে নেয়। তো আজকে শুধু ওই একটা বিস্কুট খেয়ে এই বারোটা পর্যন্ত আছে। তো চলো ঝটপট ভাত বেড়ে নিই, আর কি কি রান্না হয়েছে চলো একবার শেয়ার করি। এদিকে আছে ঢ্যাঁড়স আলু ভাজা আছে, আর এদিকে করেছি অঙ্কিতার জন্য স্পেশাল সয়াবিন আলুর তরকারি। তো বলেছিল সয়াবিন আলু খাবো।
আর এদিকে দেখতে পাচ্ছি আছে ভোলা মাছ, গাগরা টেংরা কালকে যেটা পেয়েছিল দোনে, সেই মাছ দিয়ে আলুর তরকারি করেছি। দেখতেই পেলে তিনটে তরকারি করেছি, ঢেঁড়স আলু ভাজা করেছি। আর এটা বলেছিল মা আমার জন্য সয়াবিন আলুর তরকারি বানাবে, তার জন্য মাছ থাকা সত্ত্বেও সয়াবিন আলুর তরকারি করতে হয়েছে। আর ওদিকে কালকে তো গাগরা মাছ পেয়েছিল আর ভোলা মাছ পেয়েছিল, তো তাই দিয়ে আলু টমেটো দিয়ে তরকারি করলাম। তো চলো এবার লাঞ্চ করা যাক।
আমার মা এখন ভাত বাড়ছে, আমার ভাজাটা হয়ে গেল কিন্তু মা এখনো ভাত পারলো না। দেখো কি কি তরকারি হয়েছে।
দেখিয়েছি
এই দেখো মাছের তরকারি, দেখো এই দেখো। আর মা
দেখিয়েছি তো।
দেখো মা খাচ্ছে।
তো এখন টাইম হয়েছে পাঁচটা উনিশ হয়ে গেছে। তো আজকে লাঞ্চ করে ঘুমিয়ে পড়েছি, তো ঘুম আর ভাঙেনি, তারপরে আর আসাই হয়নি। এখন টাইম হয়েছে পাঁচটা কুড়ি হয়ে গেছে। তো অঙ্কিত আজকে পড়তে যায়নি, তো ঘুমিয়েছিলাম, মা মেয়ে দুজন ঘুম থেকে উঠেছি, তিনটের সময় ঘুম ভেঙে গেছিলো। তো অঙ্কিতাকে এত ডাকাডাকি করলাম তো গেলই না, মানে উঠবে না, তো আর যাওয়াই হলো না। আর এখন দেখো কিরকম আকাশ অন্ধকার করে আসছে, এদিকে দেখতে পাচ্ছ ঝড় উঠেছে। তো বৈশাখ মাস তো পড়ে গেছে, এবার কাল বৈশাখী যখন তখন চারা দিয়ে উঠবে, বিশেষ করে এই বিকাল টাইমটা বেশি করে ঝড় হয়। তো দেখতে পাচ্ছ কেমন হাওয়া হচ্ছে, গাছগুলোর দিকে দেখলেই বুঝতে পারবে। আর আকাশটা দেখো একদম মেঘলা যুক্ত। আর আজকে তো বৃহস্পতিবার বাজার বার, তো আমি তার জন্য রেডি হয়ে গেছি। তো দেখি বাজারে যেতে পারি কিনা, যদি বৃষ্টি না হয় তাহলে অবশ্যই যাব। তো চলো, কি হাওয়া দেখো, এইদিকে দেখলে বুঝতে পারবে। তো আজকে ঝড় বৃষ্টি হবেই, তো দুঃখের বিষয় আমাদের এখনো ধান কাটা হয়নি, মাঠে ওইভাবে পড়ে আছে। তো জোন ধরে কাটা চলছে, মানে গাড়িতে কাটার কথা বলেছিলাম না, তো গাড়ি আসেনি, তার জন্য হাতে কাটতে হচ্ছে। তো বৃষ্টি হলে সব সর্বনাশ হয়ে যাবে। তো চলো এখন দেখি বাজারে যাব ভাবছি। তো ওর বাবা তো আজকে আসতে পারবে না, ওদের লজে প্রচুর পার্টি, তার জন্য তো কি করবো তাই ভাবছি। তো চলো যদি বাজারে যাই অবশ্যই শেয়ার করছি। এখন মুরগিগুলো আগে তুলে দিই।
ফাইনালি চলে আসলাম বাড়িতে। আর দেখো একদম ভিজে চ্যান হয়ে গেছি। আর এদিকে দেখো অঙ্কিতা, কি খাচ্ছিস তুই? অঙ্কিতা খাবার নিয়ে এসেছি, তো খাবার খেতে শুরু করে দিয়েছে। তো বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, সঙ্গে ঝড়ও হচ্ছে, তার জন্য দোকানদাররা সব মানে জিনিসপত্র গুছানো শুরু করেছে আর সব কিছু সস্তা দিয়ে দিচ্ছে আজকে। তো টুকটাক বাজার করলাম, মাছের দোকানে যাইনি, প্রচুর বৃষ্টি হচ্ছে, তাও দেখো একদম পুরো ভিজে গেছি। বন্ধুরা বাইরে বৃষ্টি হচ্ছে দেখো। তো বন্ধুরা ব্লগটা এই পর্যন্ত। তো যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।